ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটকে দিয়ে একটা এফিডেভিট করাতে হবে ওখান থেকে যে আমি অমুক, আমার বাবা অমুক, আমার বাড়ি অমুক জায়গা, আমি এত সালের এত তারিখে অমুক জায়গায় জন্মগ্রহণ করিয়াছি, আমি লেখাপড়া শিখি নাই, গৃহশিক্ষকের দ্বারাই কোনো মতে আমি স্বাক্ষর করতে পারি, ওইটাই মান্যতা দেবে। তাই বাবা সাহেবের সংবিধানকে আমরা শ্রদ্ধা করি, আমরা ভারতবাসী বলে। না আসা লাগলে তো আর এ দেশ আলাদা ওই দেশ আলাদা, কি খারাপ কথা কলাম নাকি? যদি না আসা লাগতো তাহলে কি হতো? তাহলে এই সংবিধান আমাদের কাজে লাগতো? লাগতো না। যেহেতু আমরা ভারতে এসেছি, তার কারণ আমরা না, তার কারণ ভারত ভাগ করেছিল হিন্দু মুসলমান দ্বিজাতি তত্ত্ব ভিত্তিতে। মুসলমানরা বলেছিল লড়কে লেঙ্গি পাকিস্তান, আমরা পাকিস্তান নেব। এই জন্য কি হয়েছিল, উনিশশো ছেচল্লিশ সালে ক্যালকাটা কিলিং হয়েছিল, কত মানুষকে কেটে দিয়েছিল। সেদিন যদি গোপাল পাঠা সে তার দলবল না নিয়ে প্রতিরোধ সৃষ্টি করত, তাহলে আরো কত হিন্দু মা বোনদের ইজ্জত যেত, প্রাণ যেত, আমরা তা বলতে পারবো না। এইটুক বাংলা রেখেছিল বুদ্ধি করে যে মানুষটা, তার নাম কি? আমরা তাকে স্মরণ করি। যদি ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের ক্ষমতায় না আসতো, ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে এইভাবে উজ্জ্বল নক্ষত্রের মতো ভারতবর্ষে কেউ তুলে ধরতো না। তিনি বলেছিলেন ভারত ভাগ করতে হলে বাংলাকেও ভাগ করতে হবে। কেন? পুরো বাংলাটাই ওরা পাকিস্তান করতে চেয়েছিল। বলছিল কেন? এর একটা থিওরি ছিল যে কোনটা পাকিস্তান হবে, কোন রাজ্যটা, যে রাজ্যে মুসলিম সংখ্যাগরিষ্ঠ, এখানে বাংলায় মুসলিম সংখ্যাগরিষ্ঠ ছিল, পুরো বাংলা ওরা চাইল। শ্যামাপ্রসাদ সবাইকে নিয়ে বুঝিয়ে বলল না না, পুরো বাংলা দেওয়া যাবে না, একা তো পারা যায় না। সবাইকে নিয়ে জ্যোতি বসুও ওই বাংলা ভাগের পক্ষেই ভোট দিয়েছিলেন। বুঝতে পারছেন কি বলছি? আরো অনেকে। তাহলে এই বাংলাটা ছিল বলে তো আপনারা পলাই এসে তবুও বাংলায় কথা বলতে পারতেছেন। হেলেন্সা দিঘির পাড়ে আমি পনেরো বছর বাস করে গেছি, এই বাংলায় আমি আসি কেন নয়, তাই নয় তো আমার বাংলার বাইরে চলে যেতে হতো, এটা যদি পাকিস্তান হতো। তাহলে আমি যে কথা বলবো যে এই যে আইন, কঠিন আইন, এই আইন ছিল কিন্তু জন্মসূত্রে একটা আইন ছিল। আজকে কেউ কথা বলবেন না, ফোন বন্ধ করেন। আপনারা নাগরিক হতে পারবেন না পলায় আসলি, কিন্তু একটা জায়গায় জন্মসূত্রে নাগরিকত্বে লেখা আছে, যদি কোনো বিদেশি ভারতে ভ্রমণে আসিয়াও ভারতের ভৌগোলিক এরিকায় এরিয়ায় সন্তান জন্মগ্রহণ করে তার, তাহলে সেই সন্তানটি ভারতের নাগরিকত্ব পাবার অধিকারী। এইটা প্রথম খণ্ডন করেছে রাজীব গান্ধী।
প্রথম কত সালে? উনিশশো ছিয়াশি সালে তিনি সিএবি এনেছিলেন। উনিশশো সাতাশি সালের পয়লা জুলাই থেকে লাগু হয়েছে সেই আইন। কি আইন বলছে? যদি কোনো বিদেশি ভারতে ভ্রমণ করতে এসে সন্তান জন্মগ্রহণ করান, তাহলে দুইজনই যদি বিদেশি হয় তাহলে তার সন্তান ভারতের নাগরিকত্ব পাবে না। অবশ্যই মা অথবা বাবা একজনকে ভারতের নাগরিক হতে হবে। তাহলে কাদের কাদের সিএ করা লাগবে? যাদের উনিশ সালে উনিশশো একা সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে জন্ম, তাদের করা লাগবে না। কি বললাম? এইটা আপনারা পরিষ্কার হয়ে যান। যাদের উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে ডেট অফ বার্থ, কিন্তু আপনার যেন প্রমাণটা থাকে আপনি জন্ম নিয়েছেন, তার মা বাবার কোনো প্রমাণ দিতে হবে না, সে দেশি না বিদেশি, তার লাগবে না। কিন্তু তার বুড়ো মা বাবা যদি বেঁচে থাকে তার লাগবে। কি কইছি? এটা একদম ভালো করে বুঝে নেন। তাহলে আপনারা বলবেন ও সময় তো আমাদের নাগরিক কার্ড ছিল না। একটা স্কুল সার্টিফিকেট হলে ওটা মান্যতা দেওয়া হবে। আপনি পড়াশোনা করেছেন, আপনার দেশে জন্ম হয়েছে, ঠিক আছে। এই আচ্ছা কি বলছো? যারা লেখাপড়া, ভেরি ভেরি গুড আইডিয়া, খুব ভালো, এইরকমই তো ভালো লাগে। যারা লেখাপড়া করে নাই তাদের জন্য অনির্বাণ বাবু উনি করিয়ে দেবেন জুডিশিয়াল যে ম্যাজিস্ট্রেট রয়েছেন, এফিডেভিট করাতে হবে ওখান থেকে যে আমি অমুক, আমার বাবা অমুক, আমার বাড়ি অমুক জায়গা, আমি এত সালের এত তারিখে অমুক জায়গায় জন্মগ্রহণ করিয়াছি, আমি লেখাপড়া শিখি নাই, গৃহশিক্ষকের দ্বারাই কোনো মতে আমি স্বাক্ষর করতে পারি, ওইটাই মান্যতা দেবে। কথা বোঝা গেল? তার জন্যে অনির্বাণ বাবু যত প্রশ্ন আছে করেন আমারে, আমার কোনো আপত্তি নেই। এইরকম যেন বুদ্ধিমত্তা সম্পন্ন প্রশ্ন হয়। তাহলে কাটাই গেলেন, কোনো অসুবিধা নাই। মোটে লেখাপড়া করেন নাই তাতেও কোনো অসুবিধা নাই। কিন্তু ওই বুড়ো মা বাবা বাঁচিয়ে থাকলে কিন্তু করতে হবে তার, বুঝতে পারছেন? আচ্ছা, সব বলবো, সমস্ত বলবো। আর মূল জায়গায় এবার আমি যাব। দেখেন, তাহলে আমরা অবৈধ অনুপ্রবেশকারী ছিলাম। তাহলে উনিশশো সাতাশি সালে পয়লা জুলাইয়ের পরে যাদের জন্ম হয়েছে তাদের কি হবে? মা অথবা বাবা একজনকে ভারতীয় নাগরিক দেখাতে হবে। এটা কত সাল পর্যন্ত? দু হাজার চার সালের দোসরা ডিসেম্বর পর্যন্ত যাদের জন্ম হয়েছে। কিন্তু ডিসেম্বরের তিন তারিখে যদি জন্ম হয়, তিন তারিখের থেকে এই পর্যন্ত যারা জন্মাইছে তাদের মা বাবা দুইজন ভারতের নাগরিক হতে হবে, নয়তো কিন্তু ছেলে মেয়ের বার্থ সার্টিফিকেট টেকবে না।
কি অনির্বাণ বাবু ঠিক বলছি তো নাকি? আমি তো উকিল টুকিল না, ভুল টুল হলে আপনি কয়ে দিয়েন, ঠিক তো? দেখেন কি সুন্দর কায়দা। তাহলে দু হাজার চার সালের ডিসেম্বরের দুই তারিখে যাদের ডেট অফ বার্থ, তাদের মা এবং বাবা দুজনকেই ভারতীয় নাগরিক দেখাতে হবে। একজন ভারতের নাগরিক হলেও হবে, অপরজন যেন অবৈধ অনুপ্রবেশকারী না হয়। এর মানে কি? মনে করেন ওপার বাংলায় থেকে একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসলেন আপনি, আপনি ভারতের নাগরিক, আসতে আচ্ছা ওই তো ওই তো, কিন্তু স্ত্রী সে কিন্তু পাসপোর্টে এসছে, অবৈধ অনুপ্রবেশকারী না। কায়দা আছে, পলাইয়ে আসে নাই তো। তাহলে অবৈধ যেন অনুপ্রবেশকারী না হয়, পাসপোর্টে এসে ছেলে মেয়ে হয়েছে, হয়ে যাবে, কোনো অসুবিধা নাই। বোঝা যাচ্ছে কি নাকি? কিন্তু যদি ওই বউটো বিয়ে করে চুপ করে পলাই চলে আসো তাহলে কিন্তু হবে না। তুমি এই দেশের নাগরিক আর বউ কিন্তু অবৈধ অনুপ্রবেশকারী। তাহলে ভারতের দুজনই নাগরিক হতে হবে, অথবা একজন নাগরিক হলে হইলেও হইবে, অপরজন যেন অবৈধ অনুপ্রবেশকারী না হয়। বোঝা যাচ্ছে? এর চাইতে ভালো করে আমি করতে পারবো না, বোঝো তো বোঝো, না বোঝো মুখ বোঝো। ঠিকঠাক বোঝা গেল তো এই পর্যন্ত? তো এইটা হলো কেন মা বাবারই দেখাতে হবে? এইটা দু হাজার তিন সালে আইন পাশ হয়েছিল, এইটা করেছিল কিন্তু এনডিএ সরকার। কিন্তু একটা কথা বলা বিশেষ দরকার, এটা করাইছিল আমাকে এই জায়গার এখন যিনি মুখ্যমন্ত্রী তিনি, উনি ধর্মের বাবা কইছিলেন অটলজিরে, ওনার বাড়ি নিয়ে টালির ঘরে ওনার মারে প্রণাম টনাম দেওয়াইয়ে উনি যাইয়ে স্বরাষ্ট্রমন্ত্রী এল কে আদবানিরে বলল, এই জায়গা সিপিএম টিকে আছে একমাত্র এই উদ্বাস্তু সম্প্রদায়ের ভোটে আর মেয়ে আগে জন্যি, এই উদ্বাস্তুদের যদি নাগরিকত্ব কাটিয়ে দেওয়া যায় সিপিএম এমনি কলা গাছের মতো ডলিয়ে পড়বে না। তা কী করে কাটা যায়? এই কাজটা করতে হবে, একটা সিএবি আনিয়ে সিএ তৈরি করতে হবে। ইনার মাথার বুদ্ধি, বুঝতে পারছেন ব্যাপারটা কি? তখন কে ছিল? রাইট, স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান ছিলেন মাননীয় প্রয়াত প্রণব মুখোপাধ্যায়। এইটা করালো ওই সিএটা, এর বিরুদ্ধে ছিল আমাদের লড়াই, এইটাকে আমরা কালাকানুন বলি, তাই তো?